ভাই, যা দেখছি, কিন্তু শেষ পর্যায়ে আমার একটা জিনিস মজা লাগছে, সেটা হচ্ছে fuck you Masud. ভাই, আমি পুরো পাগল হয়ে যাবো। অবস্থা খুবই খারাপ, যা দেখছি হলের ভিতরে সেটা হচ্ছে কি বলার মতো না। হ্যাঁ, না না, not review, blog blog. ভাই, যা দেখছি বলার মতো না। এই শোনো, এই শোনো, এই, fuck you Masud.
ভাই, ভাই, fuck you.
OMG, ভাই, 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 ভাই।
কি দেখলাম ভাই, এটা কি দেখলাম ভাই?
ভাই, টু যদি আসে কেজিএফ সমান হইতে পারবে, বাংলাদেশের কেজিএফ বলা যাবে এটা।
অন্যরকম, অন্যরকম ভাই।
যেমন গল্পের এঙ্গেজিং, তেমন হচ্ছে একটার পর একটা ক্যারেক্টার বিল্ড আপ, তারপর হচ্ছে প্রত্যেকটা ক্যারেক্টারে আপনার যা ছিল অসাধারণ। ভাই, আমি
বাংলাদেশ না ভাই, এটা বাংলাদেশ না ভাই। আসলাম ভাই, আসলাম।
পুরা খতম, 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 খতম। ভাই, এত যে কি, এত যে অডিয়েন্স এখানে, পাগল করে ফেলতো পুরা। আমি হচ্ছে এখানে যদি রিভিউ দিতে যাই, আবার হচ্ছে অবস্থা খারাপ হয়ে যাবে, সেজন্য বাসায় বসে রিল্যাক্সে কি দিতে হবে, রিভিউ দিতে হবে। সব হচ্ছে কি, ভাই, কি বলবো, কি বলবো আমি? অসাধারণ, অসাধারণ। এ হচ্ছে পরিস্থিতি দেখতে পাচ্ছেন আমার পেছনে। এটা হচ্ছে মধুমিতাটা হচ্ছে ফার্স্ট শো শেষ হয়েছে, ফার্স্ট শো। পুরা ফাটাফাটি, পুরা ফাটাফাটি অবস্থা খারাপ। দেখতেছেন হচ্ছে সবাই বাইর হচ্ছে মধুমিতা থেকে একের পর এক। এটা মধুমিতার হচ্ছে হলের ফার্স্ট শো ছিল, দেখতে পাচ্ছেন আপনারা। পুরাই অবস্থা খারাপ, পুরাই অবস্থা খারাপ। এটা হচ্ছে বাইরের পরিস্থিতি, আপনারা দেখতে পাচ্ছেন মধুমিতা হলের। যতটুকু দেখছি একটা কথাই বলবো আপনাদের, এখানে যদি রিভিউ দিতে যাই তাহলে হচ্ছে আমার কি দিন শেষ হয়ে যাবে, রিভিউ দিতে পারবো না। একটা কথাই বলবো, গল্পটা হচ্ছে এঙ্গেজিং, আপনারা আসেন দেখেন, এবং শেষের দিকে যে টুইস্ট গুলো পাবেন ওগুলো আপনারা কোনোদিন কল্পনাই করতে পারবেন না বাংলা মুভিতে এমন টুইস্ট আছে। সো সবাই আসেন, হলে মুভি দেখেন, বাসায় গিয়ে কিন্তু কি রিভিউ দেওয়ার চেষ্টা করবো, জানি না বাসায় যাইতে পারি কিনা আগে সেটা, সো বাসায় গিয়ে রিভিউ দেওয়ার চেষ্টা করবো। সবাই ভালো থাকবেন আর মুভি দেখবেন অবশ্যই।